ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও কিন্তু ডিঙি চলে, এটাই বাস্তব সত্য কথা। আগামীকাল পঁচিশে নভেম্বর, হ্যাঁ ঠিকই শুনেছেন, আর আগামীকাল হচ্ছে মঙ্গলবার। আর আগামীকাল এই চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল চারটি রাশির নাম আপনাদেরকে বলবো, সেই চার রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারা হতে পারেন মহাকোটিপতি। কেন বললাম হতে পারেন, হবেই কেন বললাম না? কারণ হচ্ছে আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম বলবো সেই চার রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই চার রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তা বলে এটা কখনোই ধরবেন না প্রত্যেকেরই হবে। আগে আপনি দেখুন নিজস্ব জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই বিষয়গুলো কিন্তু আপনাদের জানতে হবে। অনেকের ক্ষেত্রে কিন্তু এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, বড় বড় প্রাইজ একটুর জন্য মিস হয়ে যাচ্ছে। তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। হ্যাঁ, এই রাহু রক্ষা কবচ আপনার অনিশ্চিত প্রাপ্তিকে সুনিশ্চিত প্রাপ্তিতে পরিণত করতে সহায়তা করে। খুশির খবর এটাই, এখন রাহু রক্ষা কবচ রাহু ম্যাগনেট পাওয়ার কবচ হিসাবে কিন্তু পরিচিত। অর্থাৎ এখন রাহু রক্ষা কবচের দুটো প্রকারভেদ হয়ে গেছে, একটি রয়েছে রাহু রক্ষা কবচ আর আরেকটি রয়েছে রাহু ম্যাগনেট পাওয়ার কবচ। এই দুটোর মধ্যে একটাই পার্থক্য, সময়ের। মানে যারা চায় খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যে বড় প্রাপ্তি, তারা রাহু ম্যাগনেট পাওয়ার কবচ ধারণ করুন। আর যাদের একটু সময় হলেও অসুবিধা নেই যে একটু সময় লাগবে, তারা রাহু রক্ষা কবচ ধারণ করুন। তো এটা আমি তৈরি করেছি, এরপরে দেখবেন অনেকেই কিন্তু তৈরি করবে। তো যাই হোক, সবচেয়ে বড় বিষয় কি বলুন তো, সবসময় আমি আপগ্রেড করতে চাই সব কিছুতে। মানে আজকে আমরা ফোন ব্যবহার করছি, স্মার্টফোন, তাই তো? তো এক সময় ওই কিপ্যাড ফোন আমরা ব্যবহার করেছি, আপনাদের মধ্যে অনেকেই ব্যবহার করেছেন, তাই তো? অ্যাপেল আইফোন যখন লঞ্চ করে তখন তো iPhone twelve, thirteen, fourteen, fifteen এইভাবে একটা একটা করে ভার্সন ব্যবহার করছে। আজকে সিক্সটিন প্রো ম্যাক্স চলছে। তো বিষয় হচ্ছে সব কিছুর আপগ্রেডেশন দরকার, ওই জন্য আমি আপগ্রেড, এটা রাহু রক্ষা কবচ যেটা রয়েছে সেটার আপগ্রেড ভার্সন, সেটা হচ্ছে রাহু ম্যাগনেট পাওয়ার কবচ।
এটি আপনাদের সময়টাকে কিন্তু বাঁচাবে। মানে যারা খুব অল্প সময়ে বড় প্রাপ্তি চাইছেন এবং বড় অঙ্কের প্রাপ্তি চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু রাহু ম্যাগনেট পাওয়ার কবচ ধারণ করাটাই বেস্ট। এছাড়াও আপনারা রাহু রক্ষা কবচও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, তবে একটা কথা বলি, আপনারা আগে নিজস্ব জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন। কারণ কি জানেন? কারণ হচ্ছে প্রত্যেকের জন্মছকে রাহু রক্ষা কবচ নেওয়ার কিন্তু প্রয়োজন পড়ে না, আমি দেখেছি। এবার যখন জন্মছক বিচার করাবেন তখন কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো যে আপনার ক্ষেত্রে রাহু রক্ষা কবচ লাগবে না লাগবে না, এবং আপনার কিছু নির্দিষ্ট ক্রিয়া আমি বলে দেবো, সেই ক্রিয়াগুলো আপনাদেরকে করতে হবে কনস্ট্যান্টলি। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে শুধু প্রাপ্তির ক্ষেত্রে নয়, আপনার জীবনে যে কোনো সমস্যা, ধরুন আপনার চাকরি বদলে চাইছেন বা আপনার ব্যবসা ভালো চলছে না, বিবাহ সমস্যা মানে বিবাহ হতে চাইছে না, বা বিবাহের পরে দাম্পত্য কলহ চলছে, বা ডিভোর্সের মতো পরিস্থিতি চলে এসেছে, ডিভোর্স হয়ে যাচ্ছে, এরকম ডিভোর্সে অ্যাপ্লাই হয়ে গেছে, এইভাবে কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করবেন না। অনেকেই কিন্তু ডিভোর্স অ্যাপ্লাই মানে একদম শেষের দিকে তখন যোগাযোগ করছেন। সময় থাকতেই যোগাযোগ করুন। আমি বারবার বলি, সময় থাকতে যোগাযোগ করুন, ঠিক আছে, যাতে আমি কাজটা করে দিতে পারি। আমার কাছে নাথিং is impossible, সবই পসিবল, এভরিথিং is possible, ঠিক আছে। তো বিষয় হচ্ছে যারা বিভিন্ন রকম সমস্যায় রয়েছেন, কর্মকেন্দ্রিক সমস্যা, ভালো চাকরি পাচ্ছেন না, ঘিসাপিটা একটা বেতন পাচ্ছেন, হাতে অর্থ টিকছে না, যে কোনো সমস্যা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন শুধুমাত্র এটাই যে এটি কিন্তু অনলাইন সার্ভিস আর এটি ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই মাথায় রাখবেন। তো আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল পঁচিশে নভেম্বর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল পঁচিশে নভেম্বর সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা ছাপান্ন মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল চারটে একান্ন মিনিটে। আগামীকাল পঞ্চমী তিথি থাকছে এবং তারপর ষষ্ঠী, শুক্লপক্ষ থাকছে, বৃদ্ধিযোগ থাকছে আগামীকাল, নক্ষত্র থাকছে উত্তরাষাঢ়া এবং শ্রবণা। এবার আসি রাহুকাল। রাহুকাল শুরু হচ্ছে দুপুরবেলা, দুপুর দুটো সাত মিনিট থেকে তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কিছুই কিন্তু করা যাবে না।
এই টাইমটাকে বাদ দিয়ে আপনারা যে কোনো কিছু শুভ কাজ করতে পারেন। এবার আসুন আমি এক এক করে আপনাদেরকে চারটি রাশির নাম বলবো। আগামীকাল পঁচিশে নভেম্বরের চারটি রাশির নাম বলবো, যে রাশিগুলি কিন্তু আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পঁচিশে নভেম্বর হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার বলবো, হ্যাঁ ইন জেনারেল, সেটি হচ্ছে নয়। এই যে টার্গেট নাম্বারটি বললাম, এটি কিন্তু ইন জেনারেল, যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পঁচিশে নভেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, আপনি যদি মিথুন রাশির জাতক ও জাতিকা হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে পাঁচ। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম সেটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক মিথুন রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পঁচিশে নভেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে চার। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম সেটি কিন্তু ইন জেনারেল, যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, চার নম্বর রাশি, যে রাশি আগামীকাল পঁচিশে নভেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে এক। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার সিংহ রাশির। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।